তো দেখো বন্ধুরা, আমি কত কিছু কাজ করছি, তাও সবাই আমাকে বলে যে আমি কাজ করি না। এটা কি ঠিক বলো? অনেকেই বলে যে আমি কাজ করি না, এটা তো একদমই ঠিক না। আমি কত কিছু কাজ করি আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা জানো যে আমি কতটা কাজ করি, কিন্তু আমার বাড়ির লোক বলে আমি কোনোই কাজ করি না, আমি নাকি বসে বসে খাই আর ঘুমোই শুধু। তো আমি যদি বসে বসে খেতাম আর ঘুমাতাম তাহলে এই কাজগুলো কে করতো, বাড়ির রান্নাবান্নাই বা কে করতো বলো তো তোমরা? তো চলো দেখো।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে কাজ করছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর ধান তো বাঁধা সেদিনকে তোমাদেরকে দেখালাম, আর ধানও ঝাড়া হয়ে গেছে। আর ধান ঝাড়া হয়েছিল তখন আমার শরীরটা খারাপ ছিল, তোমাদেরকে মানে বলেছি যে আমি ডাক্তার দেখাতে গেছিলাম, সেই জন্য আর ধান ঝাড়ার ভিডিওটা করা হয়ে ওঠেনি। আর এখন আমি খড় বাঁধতে এসেছি, মানে ধান তো ঝাড়া হয়ে গেছে, যে খড়গুলো পড়ে আছে সেগুলো বাঁধতে এসেছি আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা করার পর একটা নতুন এক্সপেরিমেন্ট করব, আর সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো নতুন এক্সপেরিমেন্টটা কি সেটা দেখলে বুঝতে পারবে। আমি তাও একটু বলে রাখি, আজকে আমি তোমার ওটা হ্যাঁ মাটির মধ্যে মাংস রান্না করবো আর সেটাই তোমাদেরকে দেখাবো। মাটির মধ্যে আমি কিভাবে মাংস রান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো। ওটা অ্যাকচুয়ালি খেতে হয়েছিল চিকেন রেজালার মতো। তো চলো আমি কিভাবে মাটির মধ্যে চিকেন রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন আমি খড় বাঁধতে বাঁধতে হাঁপিয়ে পড়েছি, তাই একটু বসে নিচ্ছি। নেওয়ার পর আরও খড় বেঁধে নেব, নিয়ে তারপরে আমি রান্নাটা করতে যাবো, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
দেখো বন্ধুরা, আমি মাঠ থেকে চলে এসেছি, খড় টড় বেঁধে নিয়েছি অনেকটা, এখনও কিছুটা বাকি আছে সেটা বাঁধতে হবে। তো এখন সময় হয়ে গেছিলো রান্না বান্না, তাই চলে এসেছি। আর এখানে দেখো আমি চিকেনটা রান্না করার জন্য নিয়ে নিয়েছি চিকেন, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো। এগুলোকে আমি কেমনভাবে কেটেছি সেটা দেখতে পাচ্ছ। তার সঙ্গে নিয়েছিলাম টক দই, আদা রসুন বাটা, লবণ, হলুদ, লঙ্কা এবং কাঁচা লঙ্কা বাটা, এগুলো নিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি। সবগুলো আমি মিশিয়ে প্রায় আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম রেস্টে। আর তারপরে আধা ঘন্টা পর ফিরে এসে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি জিরে আর গরম মশলা একসঙ্গে বেটে রেখেছিলাম সেটাই, আর তার সঙ্গে দিয়েছি কিছুটা সরিষার তেল। এখন ভালো মতো সব কিছু ম্যারিনেশন করে নিয়েছি। এরপর আমি একটা কলা পাতা নিয়ে নিয়েছি, তার মধ্যে মাংসের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে এই যে এইভাবে করে মুড়ে নিয়েছি, প্রায় 3টে 4টে কলা পাতার মধ্যে আমি এইরকমভাবে মুড়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এটাকে ভালো করে সুতো দিয়ে বেঁধে নিয়েছি যাতে করে এটা খুলে না যায়, আর খুলে গেলে তো সমস্যা আছে সেটা তোমরাই জানো। তো চলো এখন যেটা মেন দরকার সেটাই নিয়ে বসে পড়েছি, এটা হচ্ছে মাটি। আর মাটিটা আমি কিভাবে কলা পাতার গায়ে ভালো করে লেপে নিচ্ছি দেখতে পাচ্ছ তো, আমি সবটা ভালো মতো লেপে নিয়েছি কলা পাতার গায়ে। এখন এটাকে উনানে দিয়ে নিয়েছি। আর তাছাড়া আমার বাকি যে রান্নাগুলো আছে সেগুলো করে নেব, তারপরে আমি এটা তুলে তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা দেখো চলে এসেছি উনানের কাছে। রান্না তো অনেকক্ষণ আগেই করে নিয়েছি, আর এখন মানে যেটা উনানের মধ্যে দিয়েছিলাম সেটাই তুলবো আর তোমাদেরকে দেখাবো। আর তার সঙ্গে যেটা বানাতে দিয়েছি সেটা কেমন হয়েছে সেটাও দেখাবো। তো চলো কন্টিনিউ দেখো কি হয়। তো ওটা আমি বার করব, তো বার করছি, করে তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো মাটির মধ্যে চিকেন, সেটা তো আমি বার করে নিয়েছি উনান থেকে। এখন দেখো মাটিটা খুলছি আর দেখতেই পাচ্ছ যে মাটিটা একদম শুকনো খটখটে হয়ে গেছে। তো এরপরে আমি যেটা মেন জিনিস সেটা কলা পাতাগুলো খুলে নিলাম। তো তারপরে দেখতেই পাচ্ছ চিকেনটা কত সুন্দর দেখতে হয়েছে, এটা সত্যি অসাধারণ খেতে ছিল। তো তোমরা মানে রুটির সঙ্গে এটা ট্রাই করবে, তাহলে দেখবে খুব ভালোই লাগবে। আর এটা যেহেতু আমি দুপুরে বানিয়েছিলাম তার জন্য ভাতের সঙ্গে পরিবেশন করতে হলো, আর তা না হলে এটা রাতে, মানে রাতে তো বানানো যায় না, দুপুরেই বানাতে হয় রান্নার উনানে দিয়ে। অনেকে গ্যাসেও করতে পারো, তবে একটু সমস্যা হয় গ্যাসে, আমার মনে হয় উনানে হলে ঠিক হয়। তো যাই হোক চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তার সঙ্গে আমার এই ডেকোরেশনটা কেমন লেগেছে সেটাও জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও।